আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আসন্ন রমজানকে সামনে রেখে এবং কি কোরবানি ঈদকে সামনে রেখে যারা গরু মোটাতাজাকরণের চিন্তা করতেছেন তাদের জন্য আজ কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যেগুলো আপনার হান্ড্রেডে হান্ড্রেড রেজাল্ট পাবেন আশা করি। আমি কোনো কোম্পানির প্রতিনিধিত্ব করছি না বা কোনো কোম্পানিকে ছোট করছি না। এজ এ ফার্মাসিস্ট অ্যান্ড খামারিদের বন্ধু হিসেবে বা খামারি হিসেবে আমার কাছে যেটা সবচেয়ে কম দামে এবং কি ভালো সাশ্রয়ী মূল্যে ভালো প্রোডাক্ট পেয়েছি, সেই কথাই আপনাদের সাথে তুলনা শেয়ার করতেছি। রমজানে আমরা অনেকে গরু বিক্রি করব, সেই রমজানকে সামনে রেখে আর হয়তো বা এক থেকে দেড় মাস সময় আছে আমাদের হাতে, তার জন্য আমরা গরুকে অনেকে প্রস্তুতি করতে চাচ্ছি বা কোরবানিকে সামনে রেখে আমরা অনেকে গরু মোটা তাজা করতে চাচ্ছি। সেইগুলোকে লক্ষ্যকে সামনে রেখে আমরা আমার নিয়মটি অনু ফলো করবেন, আশা করি রেজাল্ট পাবেন গরু মোটা তাজাকরণের জন্য। প্রথমত সাধারণত আমরা কিমডির ডোজ করে থাকি প্রতি তিন মাস পর পর। গরুকে তিন মাস পর পর কিমডির ডোজ করবেন। ডোজ করার পরে আপনি এই তিনটি কোম্পানির যে কোনো একটি মাল্টিভিটামিন, ডিবি ভিটামিন যেটা বলা হয়, ইউজ করবেন। সেটা আপনি রেনাভেট ডিবি প্লাস করতে পারেন, ডিবি ভিটামিন করতে পারেন, ডিবি ভিটামিন সুপার করতে পারেন, ভিটামিন সুপার। এর মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে রেনাভেট ডিবি প্লাস ব্যানানা ফ্লেভার এবং কি সাশ্রয়ী দাম, এটি তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তারপর আপনি একটা জিনিস ইউজ করবেন, সেটা হলো ফ্যাট। ফ্যাট সাধারণত আমরা সয়াবিন থেকে উৎপাদন করে থাকা হয়, বাইরে থেকে আসে এগুলা। এই তিনটি ফ্যাট আপনি যে কোনোটি ইউজ করতে পারেন, সবগুলোই ভালো। তার মধ্যে সবচেয়ে ভালো হলো আপনার বার্গা ফ্যাট আর প্রিমা ফ্যাট। এটা জার্মানির একটি প্রোডাক্ট, আপনি চাইলে এই দুটা থেকে যে কোনো একটি ইউজ করতে পারবেন। বার্গা ফ্যাটটা আমি বেশিরভাগ সাজেশন করবো আপনাদের বার্গা ফ্যাট ইউজ করার জন্য। এটা বাংলাদেশের প্রথম ফ্যাট, যেটা আমাদের সবার যার নাম জানা আছে, ফ্যাটের জগতের প্রথম ফ্যাট হলো বার্গা ফ্যাট। এটা চাইলে অন্য ব্র্যান্ডটিও ইউজ করতে পারেন। তারপরে একটা জিনিস ইউজ করবেন, সেটা হলো মাল্টিভিটামিন, যেটা আমরা ওরাল বলা থাকে, অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন অ্যান্ড মিনারেলসের সংমিশ্রণ। এই তিনটার যে কোনো একটি ইউজ করতে পারেন। এখানে পরিচিত মুখ হলো অ্যামাইনোভেট প্লাস। অ্যামাইনোভেট প্লাস সকলে আমরা চিনি, কিন্তু তার চেয়েও ভালো একটি প্রোডাক্ট আছে ভাইটাল অ্যামাইনো। ভাইটাল অ্যামাইনো একমি কোম্পানির ফ্রান্সের একটি প্রোডাক্ট। বাজারের সব অ্যামাইনোর মধ্যে এটি শ্রেষ্ঠ একটি অ্যামাইনো হলো ভাইটাল অ্যামাইনো। তারপরে আপনি রেনাজেস্ট, রেনাটা কোম্পানির, এটি আপনি ব্যবহার করতে পারেন। দুইটা তিনটা প্রোডাক্ট অনেক ভালো, কিন্তু আমি ভাইটাল অ্যামাইনো ইউজ করার জন্য সাজেশন করবো আপনাদের। এই তিনটি আপনি যে কোনোটি ইউজ করতে পারেন, আপনার অঞ্চল ভেদে যেটা আপনি হাতের কাছে পাবেন, এমনকি গুণগত মানের দিকে তিনটেই ভালো, কিন্তু সবচেয়ে ভালো হলো ফ্রান্সের ভাইটাল অ্যামাইনো একমি কোম্পানির।
তারপর আপনি ইউজ করবেন হলো মেটাবলিজম বুস্টার হিসাবে কিউমেট বিসি, আমরা যেটা ক্যাটোফোস ইউজ ইনজেকশন ইউজ করতাম আগে, যেটা মোটা করানোর জন্য বিশ থেকে পঁচিশ মিলি, সেইখানে আপনি কিউমেট বিসিটা ইউজ করবেন। এটা আর আপনি ইনজেকশন করতে হবে না, এটা এসকেপ কোম্পানির নতুন একটি প্রোডাক্ট কিনেছে, যেটা হলো আপনার পাউডার ফর্মে আপনি ইউজ করতে পারবেন। মেটাবলিজম বুস্টার মেটাবোসপেন সাইনোক্লোবামিন, আমরা অনেকেই চিনবো জেনেটিক নামটা, কিন্তু হয়তো বা কিউমেট বিসি বলে অনেকে চিনবো না। এটা আপনি প্রতিদিন অনলি তিরিশ গ্রাম করে ইউজ করতে হবে আপনার। আর ডিবি ভিটামিন ইউজ করবেন আপনি তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম, ফ্যাট হলো আপনার পঞ্চাশ থেকে একশো গ্রাম, অ্যামাইনো বা মাল্টিভিটামিন যেগুলো আছে আমরা পঞ্চাশ থেকে একশো গ্রাম ইউজ করবো গরু ভেদে। পাঁচ মনের নিচের গরুকে আমরা পঞ্চাশ গ্রাম দিলে চলবে, আর পাঁচ মনের অধিক ওজনের গরুর জন্য আমরা একশো গ্রাম করে ইউজ করবো, ভিটামিনটা শুধু পঞ্চাশ গ্রাম ইউজ করবো। আর কিউমেট বেসিস সকল প্রকার গরুর ক্ষেত্রে আমরা সর্বোচ্চ তিরিশ গ্রাম পর্যন্ত ইউজ করব প্রতিদিন, একটা না দুই মাস আমরা এই রুলটা যদি ফলো করি গরু হান্ড্রেডে হান্ড্রেড মোটা হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। অবশেষে আমরা গরু বিক্রির এক থেকে দেড় মাস আগে ওজিং, রেনাটা কোম্পানির ওজিং, জিংয়ের জগতের সেরা জিং, দশ মিলি করে আপনি গরুকে খাওয়াই দিবেন, পশম চকচকা হয়ে যাবে, হাড় মোটা তাজা হবে। বাংলাদেশের যত প্রকার জিং আছে তার মধ্যে শ্রেষ্ঠ জিং হলো ওজিং। এই পাঁচটি প্রোডাক্ট যে খামারি ভাই ফলো করবেন এবং কি ব্যবহার করবেন, আমি তাকে গ্যারান্টি দিচ্ছি একশো থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার গরু মোটা তাজা হবে যদি কৃমির ডোজ করার থাকে। মোটা তাজা না হলে আমার সাথে যোগাযোগ করবেন, ms kazi enterprise, Kachua বাজার, সখীপুর, টাঙ্গাইল। ডিসক্রিপশনে আমার ঠিকানা দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট করে জানাবেন। প্রোডাক্টগুলোর নামগুলো আবার আপনারা দেখে নেন: Renabet D B plus, vitamin D B, Vitamax D B super, burger fat, Mia fat, poly fat, Renazest, vital amino, Aminobet plus, Qmet B C, ওজিং। গরু হান্ড্রেডে হান্ড্রেড মোটা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো প্রোডাক্ট কিনবেন, আপনি লাভবান হবেন। আসসালামু আলাইকুম।